2024 গঙ্গাসাগর মেলা।
তো গাইজ কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় 4টে বাজতে 10 মিনিট বাকি, আর আমরা কিন্তু রেডি ফেডি হয়ে গেছি গঙ্গাসাগর। ইয়েস, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্য। আর আমাদের চাঁদপাড়া থেকে শিয়ালদা যাওয়ার ট্রেন হচ্ছে 4:34-এ। তো চলো মোটামুটি আধা ঘন্টা 35 মিনিটের মধ্যে আমার স্টেশনে যেতে। এখানে দেখতে পাচ্ছ আমার ব্যাগ গোছানো কিন্তু পুরো কমপ্লিট। তো চলো সোজা স্টেশনে যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু চলে এলাম হচ্ছে চাঁদপাড়া স্টেশন। এখান থেকে টিকিটও কেটে নিলাম, পুরো কাকদ্বীপ পর্যন্ত মাথা পিছু 35 টাকা করে পড়লো। তো বলতে বলতে আমাদের কিন্তু ট্রেনও ঢুকে গেছে। তো গাইস অবশ্যই কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে শিয়ালদা স্টেশন। তো চলো এখন আমাদেরকে যেতে হবে হচ্ছে সাউথের দিকে, ওখান থেকে গিয়ে নামখানা লোকাল ধরতে হবে। নামখানা লোকাল এখনো প্রায় 1 ঘন্টা পরে, এখন 6:14 বাজে, 7:14-র সময় নামখানা লোকাল হচ্ছে সাউথের দিক থেকে। তো চলো যাওয়া যাক। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 6:34।
আর আমরা চলে গেছিলাম শিয়ালদা স্টেশনের বাইরে। মারাত্মক লেভেলের কিন্তু ভিড় ছিল সকাল বেলায়। আমাদের ট্রেন যেহেতু এখনো একটা ঘন্টা পরে,
তো এখন ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই। একটা চা দেবে তো? এখান থেকে কিন্তু নিয়ে এলাম হচ্ছে এক কাপ দুধ চা, আর এই যে কাপ দেখছো এর দাম হচ্ছে 10 টাকা।
এরপরে আমরা চা খাওয়া শেষ করে গুটি গুটি পায়ে চলে আসলাম
প্ল্যাটফর্মের দিকে। তো এই দেখতে পাচ্ছ নামখানা লোকাল 7:14 সময় ছাড়বে 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এরপরে কিন্তু উঠে পড়লাম আমরা আমাদের ট্রেনে, আর ট্রেনের ভিতরে উঠে দেখি কামরাগুলো পুরো একদম ভর্তি হয়ে গেছে, কিন্তু দারুণ ভিড় হয়েছে কিন্তু কামরার ভিতরে, প্রত্যেকটা কামরার মধ্যেই। তো যাই হোক, এখনো কিন্তু প্রায় 15 মিনিট বাদ আমাদের ট্রেন ছাড়বে নামখানা যাওয়ার উদ্দেশ্যে। এরপরে কিন্তু রাইট টাইমে ছেড়ে দিল শিয়ালদা থেকে আমাদের ট্রেন নামখানা যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে কাকদ্বীপ স্টেশন।
ফাইনালি কিন্তু আমাদের ট্রেন এইমাত্র এসে পৌঁছালো হচ্ছে লক্ষ্মীকান্তপুর। এখানে মোটামুটি 5-7 মিনিট মতো দাঁড়াবে, তারপরে আবার যাবে হচ্ছে নামখানার উদ্দেশ্যে। আর এটা কিন্তু শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, মানে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল, এখান থেকে নামখানা লোকাল হয়ে তাই যাবে। তো চলো এখনও মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট মতো ট্রেনে থাকতে হবে, তারপরে নামতে হবে কাকদ্বীপে। ট্রেনে কিন্তু মোটামুটি দারুণ ভিড় কিন্তু, যেহেতু গঙ্গাসাগরের মেলা আর কিছুদিন বাকি, কিছুদিন বললে কি প্রায় চালুই হয়ে গেছে বললেই চলে। তো ট্রেনে কিন্তু দারুণ ভিড়, আর দু একদিন পর থেকে তো মানে সেই লেভেলের ভিড় হবে। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে কি করছো, এখনই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কিন্তু নেমে গেলাম হচ্ছে কাকদ্বীপ স্টেশনে। এখান থেকে আমাদেরকে টোটো করে যেতে হবে হচ্ছে লট নাম্বার 8। ওখান থেকে তারপরে ভটভটিতে যেতে হবে হচ্ছে ওই পারে কচুবেড়িয়া ঘাট। আচ্ছা, কত লোক কিন্তু লেবেছে এখানে, সবাই কিন্তু গঙ্গাসাগর গন্তব্য। কাকদ্বীপ স্টেশন। তো চলো এখান থেকে সোজা গেলে পড়বে হচ্ছে টোটো স্ট্যান্ড, ওখান থেকে টোটো করে যেতে হবে হচ্ছে লট নাম্বার 8।
এরপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম টোটো স্ট্যান্ডে, আর টোটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠে পড়লাম, যাবো হচ্ছে লট নাম্বার 8। আর আমাদের কাছ থেকে ভাড়া নিল মাত্র 15 টাকা। আর যেতে মোটামুটি সময় লাগে 20 থেকে 25 মিনিট মতো।
যাই হোক, আমরা কিন্তু লট 8-এ চলে আসলাম। আর এখান থেকে এখন আমরা যাবো হচ্ছে 4 নম্বর ঘাটে। তো চলো, আর কত মানুষ দেখতে পাচ্ছ গঙ্গাসাগর কিন্তু যাচ্ছে। থেকে মোটামুটি 2 মিনিট মতো হাঁটলেই কিন্তু পরে ঘাট সামনেই কিন্তু দেখা যাচ্ছে। ফাইনালি কিন্তু এখান থেকে টিকিট কাটার দাম। চলো, আর লাইন পড়েছে দেখো, এখানে কত মানুষ যাচ্ছে এখন গঙ্গাসাগর। এখন কিন্তু মেলা শুরু হয়নি। এই লাইনে দাঁড়িয়ে এখন আমাদেরকে যেতে হবে ওই শেষ মাথায়। এই যে মোটামুটি 1.5 ঘন্টা মতো লাইনে দাঁড়ানোর পর কিন্তু এখন উঠে পড়লাম লঞ্চে। তো চলো এখান থেকে মোটামুটি 45 মিনিট মতো লাগে। এখানে কিন্তু পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর কচুবেড়িয়া ঘাটে। এই দেখতে পাচ্ছ সবেমাত্র কিন্তু পৌঁছলাম। চলো এখন টোটো করে কিংবা ম্যাজিক কার করে যেতে হবে আমাদেরকে কপিলমুনির মোড়। তাই ভেসেল ঘাট থেকে এখন কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে রোডে। এখান থেকে কিন্তু অনেক গাড়ি পেয়ে যাবে, ম্যাজিক কার থেকে শুরু করে টোটো, অটো, বাস, তাছাড়া এরকম চার চাকাও দেখতে পাবে দাঁড়িয়ে থাকবে কিন্তু। তো চার চাকা এগুলো কিন্তু স্করপিও, এগুলো কিন্তু একটু ভাড়াটা বেশি, আর বাসে কিন্তু সব থেকে ভাড়া কম। তো চলো আমরা কিন্তু বাসে করে যাবো। বাসে যেতে গেলে একটু এগিয়ে যেতে হবে সামনের দিকে। তো চলো সোজা কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে বাস স্ট্যান্ডে। এখান থেকে সোজা কিন্তু বাসে করে যাবো হচ্ছে সাগর। চলো বাস কিন্তু ছেড়েও দিয়েছে।
কিন্তু পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমের কিছুটা দূরেই ল্যাবই দিল। এখান থেকে হলো 5-7 মিনিট হেঁটে গেলেই পড়বে মন্দির। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। আর এখন বাজে প্রায় 1টা বেজে গেছে। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম হচ্ছে গঙ্গাসাগর কপিলমুনির মন্দিরে। তো দেখতে পাচ্ছ পিছনে কিন্তু রয়েছে মন্দির। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে তখন কটা বাজে, 4টে বাজতে 10 মিনিট বাকি, আর এখন বাজে 2টো বাজতে 20 মিনিট। মানে বুঝতে পারছো কতটা সময় লাগলো। ওই ভেসেলের ওখানে অনেকটা সময় লেগে গেছে। আর যা লাইন পড়েছে এখনও কিন্তু মেলা কিছু শুরু হয়নি, তার মধ্যেই এত লেগে গেল। তো মানে যদি মেলার সময় আসি মানে সারাদিনও আসতে পারবো না। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ মন্দির। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু অবশ্যই একদম মন্দিরের সামনে চলে এলাম। এই দেখতে পাচ্ছ কত মানুষ দেখতে পাচ্ছ, এখনো কিন্তু মেলা কিছুই শুরু হয়নি। চলে এলাম হচ্ছে সাগর পাড়ে, দেখতে পাচ্ছ। আর আগের বার যখন এসেছিলাম এরকম কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল না, এখন দেখতে পাচ্ছ সব কিন্তু এরকম ব্যারিকেড দিয়ে রেখেছে।
আমি শ্রী ভজহরি রাংমান্না।
আর এখন প্রায় দুপুর টাইম। আগের বার এখান থেকেই সব স্নান ফান করছিল, এখন দেখতে পাচ্ছ কতটা ওই দিকটাই চলে গেছে, কত মানুষ দেখতে পাচ্ছ এখন স্নান করছে। তো চলো এখন আমরা যাই ওই সাইডটাই। তো গাইস চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট পার্টগুলো দেখার জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।